রাত বাজে নয়টা, এখন মার্কেট করতে বাইরে বেরোইছে। এই যে জুনাইনা দৌড়াচ্ছে, এই যে সামনে দিয়ে রাস্তা, জানি না এখন এই চকরিয়া দোকান খোলা পাবো কিনা। অবশ্য ঈদের আগে রাত্রে খোলা থাকার কথা, দেখা যাক। এই যে চিংড়ি চত্বর চলে আসছি আমাদের বাসার সামনে। এই যে চিংড়ি চত্বরটা খুবই সুন্দর। আসলে এখানে লাইটিং করে রাখে, এখন লাইটগুলো বন্ধ, ফোয়ারাও আছে, ফোয়ারাগুলো বন্ধ করে রাখছে। এখন অটো নিব, অটোতে আমরা যাব, দেখি দোকান খোলা আছে কিনা। অটোতে উঠলাম, এখন যাব। এই গরুগুলো দেখো কি খায়, ময়লা খেয়ে থাকে। এ বাবা,
ময়লা খায়, তুমি গরু খাও, তুমি ময়লা খাও।
এখানে ওই যে ওই বাড়িটায়, ওই যে দেখো একটা বাড়ি সাজাইছে না, এটা সামনে পঞ্চাশ লাখ টাকা খরচ করতেছে বিয়েতে, বিয়েতে পঞ্চাশ লাখ টাকা খরচ করতেছে। এই যে লাইটিং করছে না, লাইটিং এর জন্য নাকি দেড় লাখ।
এই একই প্যান্ডেল। আমি যত জানি বিয়েতে যত খরচ কম, সেই বিয়ে তত একটু কম।
আরে ওটা হিন্দুদের বিয়ে। এই ডান দিকে, ডান দিকে,
ওটা হিন্দুদের বিয়ে,
হ্যাঁ
মানে ওইটা হিন্দুদের বিয়ে।
হ্যাঁ।
বিয়েটা তো সেই মান্দাদের কবে
জি আমরা রাজস্থানে, রাজস্থান চলে এসেছি।
আমরা সবসময় এই রাজস্থান থেকে এই কেনাকাটা করি। খোলা আছে, বন্ধ হয় না ঈদের সময়। কি ব্যাপার? ওয়ালাইকুম আসসালাম। এত ফাঁকা কেন? কয়টা পর্যন্ত খোলা থাকেন? দশটা? ও, এই জন্যই।
কি জানি তুই তো নিস,
দেখো কি আছে।
ওটা নেওয়াই শেষ হয় না। ওর একটা দেখো, ওর মানাচ্ছে না, ওর গায়ে মানাচ্ছে না,
মানাবে একেবারে পড়াই দিয়ে দেখেন না।
একটু বড় মানুষের
তো এটা একটু ডান্স ওই যে
মানাচ্ছে।
মানাচ্ছে না জুনাই না?
এটা গলার জন্য, এটা এই ফিটিংস আসবে না ভাই।
মানাচ্ছে না জুনাই না?
তুমি একটা ফ্রক নাও, এগুলো টপস, এই যেটা
সি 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 মাইয়া হইয়া।
না, সব এটা কিন্তু ওনারা ভালো মানা।
এই সেট থেকে ভালো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি সাইজ দেখো নাকি?
কাশতেছো কেন?
হ্যাঁ,
ও আমার জামাই কাছে।
ঠিক হয়ে গেছে। যোগ্যতা নেই।
এইখানে এইখানে একটু বসো, ওইখানে বসো, দুইজনই বসো। হাসিন জুনাই, হাসিনও বসো, হাসিন বসো, আসো তুমিও বসো।
ফাইজলামি করবেন।
হ্যাঁ, আমার হবে না, চলো। আচ্ছা, আমার ওই বই কিনবো, তারপর
কি কি করো?
দাঁড়াও দাঁড়াও, আমি না না, তুমি দাও, দুইজন একজন আমার সাথে দিবে, আমি পারবো তোমার সাথে
জুনাইনা আবার টাইলে ধরতেছে।
আমি
জুনাইনা হেরে গেল।
আমি হেরে গেছি, আমি হেরে গেছি। হাসিবুর রহমান জিতে
হুম
এই আমি একটু বই কিনতে চাই।
গেছে।
তো কেন না?
তোমরা এখানে তো খেলতেছো, খেলতে আসছো।
হুমায়রা ব্যথা পাবো নাকি?
হাসিন, এই নাও তোমাদের ই খাও, এই যে কফি খাও, নাও
বাচ্চা কফি খায়, জুড়ে না খেও না।
নাও খাও।
না না, ওর বাবাকে দেন, ওকে দিয়েন না।
খাবে না?
না।
হ্যাঁ, কফির ভিতরে এত কাপ ছোট, তাও অর্ধেক কফি।
ও কফি কম
তো ছোট কাপটাও আর তাও আবার অর্ধেক কফি।
তাই? হুম
নয়শো পাঁচ টাকা ডিসকাউন্ট পাইছে।
দাও অনেক, এই নেন, কেনাকাটা শেষ।
ভালো আছে।
হ্যাঁ ওটা মিষ্টি না?
মিষ্টিটা
মিষ্টি না, ঝাল লাগবে।
ঝালটা তো
আচ্ছা টোস্ট দেন, টোস্ট দেন।
টোস্ট কোনটা দেবো?
এই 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 চকো বুস্ট এটা দেন একটা, আর একটা টোস্ট দেন। টোস্ট অলিম্পিক, অলিম্পিক নেই?
টোস্ট আপনি নিয়ে যান যে অলিম্পিক
আচ্ছা তা না থাকলে থাক, ওইটাই দেন। টোস্ট আর টোস্টই তো দেখতেছি না।
এগুলো সব টোস্ট।
ও এইগুলো সব টোস্ট। আচ্ছা ওই ও থাক থাক থাক, তাহলে ওটা থাক।
ওয়েল ফুডের টোস্ট দিব, ওয়েল ফুডের।
না আমি ওই খাই না, ওইটাই দেন খালি।